আসসালামু আলাইকুম, স্বাগতম Ma cooking house চ্যানেলের পক্ষ থেকে। আজ আমি আপনাদের সাথে আমার ইফতার হিসেবে কি কি বানালাম তা আপনাদের সাথে শেয়ার করছি। এই আমি কিছু ছোলা বুট ভিজিয়ে রেখেছিলাম, পেঁয়াজ, মরিচ, দারুচিনি, এলাচ দিয়ে আমি ছোলা বুটগুলো সিদ্ধ করে ভেজে নিয়েছি। এইদিকে আমি অপর একটি পাত্রের মধ্যে 1 কাপ পরিমাণ বেসন এবং হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে স্বাদ মতো লবণ এবং হালকা একটু মরিচের গুঁড়া ও হলুদের গুঁড়া দিয়ে আমি খুব ভালোভাবে গলে নিয়েছি। দেখুন, ব্যাটারটা আমার হাতটা একবারে কোট করে নিয়েছে হনিয়াও চোলা থেকে।
খালি করবো হয়েছে।
এবার আমি খুব ভালোভাবে এই ব্যাটারটা রেডি করে নিলাম। বেগুনগুলো পাতলা পাতলা করে কেটে নিয়েছি। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি এবং দিয়ে দিয়েছি তেল। তেলটি গরম হয়ে গেলে একদম মিডিয়াম টু লো আঁচে আমি বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। তেলটি গরম না হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তেলটি গরম হয়ে গেলে আমি বেগুনিগুলো ভেজে নিচ্ছি। বেগুনগুলো আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এই পর্যায়ে আমি চুলায় বসিয়ে দিলাম। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। খুব ভালোভাবে চাপ দিয়ে চাপ দিয়ে ভেজে নিচ্ছি আমি। দেখুন কেমন হচ্ছে। এইভাবে আপনারাও সহজে বানিয়ে ফেলতে পারবেন বেগুনি। এইভাবে আমি সবগুলো বেগুনি ভেজে নেব। আমি কিছু আলু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আমি আলুগুলো ভেজে নেব। আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আলুগুলো ভাজতে হয়। ছোট ছোট যে টুকরা থাকে সেই টুকরোগুলো আমি ফেলে দিলাম। এইবার আমি দেখুন একটি বড় সাইজের বেগুন দিয়ে দিলাম। আপনারা বিভিন্ন শেপ করে গোল, রাউন্ড, গোল, লম্বা, ত্রিকোণা, চৌকোনা বিভিন্ন শেপ করে এই বেগুন দিতে পারেন। বেগুনটা যেন একটু পাতলা হয়। এক পাশ ভাজা হয়ে গেলে আমি অপর অংশটা ভেজে নেব। যারা যারা আমার ভিডিওটি দেখছেন এখনও লাইক করেননি, প্লিজ লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। এবং নতুন যারা আছেন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার আমার এই কঠিন পথ চলাটাকে সহজ করে দেবে। ভিউয়ার্স, যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে দেখুন, এইভাবে আমি সবগুলো বেগুনি ভেজে নিচ্ছি। একটি অংশ ভাজা হয়ে গেলে আমি অপর অংশ ভেজে নিচ্ছি।
যেহেতু রমজান মাস এসেছে, এখন ইফতারির সময় আমরা সবাই প্রায় এই বেগুনি পেঁয়াজি দিয়ে নাস্তা করি। আমি অফ ক্যামেরায় পেঁয়াজিও ভেজে নিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দেব। আমি অন্য কোনো দিন ভালোভাবে পেঁয়াজি বানিয়ে এমনকি বেগুনি বানিয়ে আবার দেখাবো। আজ আমি খুব সিম্পলভাবে দেখিয়ে দিলাম, আপনাদেরকে পরিপূর্ণভাবে দেখাতে পারলাম না যে কিভাবে কি পরিমাণ আমি বেসন এবং ময়দা অ্যাড করেছি। অন্য কোনো ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তবে আপনারা যে পরিমাণ বেসন নেবেন তার 4 ভাগের 1 ভাগ পরিমাণ ময়দা দেবেন, তবেই ব্যাটারটা সুন্দর হবে এবং বেগুনিটা খুব সুন্দর ফুলে উঠবে। আপনারা চাইলে এখানে যে কোনো সবজি দিয়ে এই রেসিপিটা তৈরি করতে পারেন। আমি এখানে আলু এবং বেগুন দিয়ে আজ বেগুনি বানালাম। আপনারা চাইলে পেঁয়াজ, মরিচ, বিভিন্ন ধনিয়া পাতা আর বিভিন্ন ধরনের সবজি দিয়েও এই বেগুনি বা এই চপটা তৈরি করতে পারেন। আমি দেখুন এবার এই পর্যায়ে একটা বড় সাইজের আলু দিয়ে দিলাম। আলু দিয়ে একটা বেগুনি বানিয়ে নিচ্ছি। আপনাদের কাছে কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই চুলার আঁচটা একদম মিডিয়াম টু লো থাকবে। আমি একটু চেপে চেপে তা যেন অল্প সময়ে ভাজা হয়ে যায়, এই জন্য একটু চাপ দিয়ে চাপ দিয়ে সব কিছু ভেজে নিচ্ছি। তো ভিউয়ার্স, তোমাদের কাছে রমজান মাসে বেগুনি, পেঁয়াজি, আলুর চপ খেতে কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার কাছে যেন মনে হয় ইফতারিতে বেগুনি, পেঁয়াজি, এমনকি বুন্দিয়া, আলুর চপ এগুলো না থাকলে যেন মনে হয় রোজা রেখে যেন খুব ভালো লাগে না, মনে হয় যে কি যেন খাইনি খাইনি এমন ভাবটা, এমন একটা ভাব লাগে। যেহেতু সারাদিন রোজা থাকা হয়, মুখটা একটু টেস্টি করার জন্য এরকম একটু ভাজা জাতীয় জিনিস খেতে খুবই ভালো লাগে। তো ভিউয়ার্স দেখুন, আমি এইভাবে পর্যায়ক্রমে সবগুলো বেগুনি এবং আলু ভেজে নিচ্ছি।
কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, টেনে টেনে ভিডিও দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। আমি দেখুন সবগুলো আলু এবং বেগুনি এইভাবে পর্যায়ক্রমে ভেজে নেব। এমনকি অফ ক্যামেরায় আমি ছোলা বুট এবং পেঁয়াজি ভেজে নিয়েছি। এদিকে কিছু ফলমূল আমি কেটে নেব, তবে তা আপনাদের সাথে আজ শেয়ার করছি না, আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। খুবই সহজ বেগুনি বানানো, একটু ভালোভাবে ব্যাটারগুলো খুব ভালোভাবে মেখে নিলেই সব দেখবেন আপনাদের বেগুনি এবং আলু যে কোনো কিছুই আপনার বানান না কেন খুবই সুন্দর হবে। যদিও আমি খুব ভালোভাবে বেগুনি বানাতে পারিনি, কারণ আমি আগে কখনো বেগুনি আলু চপ বানাইনি, এই প্রথম বানাচ্ছি, কেমন হলো জানি না। তা আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার বেগুনি বানানোটা কেমন হয়েছে। এদিকে আমি বেগুনি ভাজতেছি আর আমার ছোট মেয়েটা একটা একটা করে নিচ্ছে আর খাচ্ছে, নিচ্ছে আর খাচ্ছে। আমার ছোট মেয়েটা খুবই পছন্দ করে এই বেগুনি এবং পেঁয়াজি খেতে। আমি ঝালের পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি, যেহেতু আমার বাচ্চা খাবে। তা আপনারা চাইলে ঝাল এবং লবণ আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। দেখুন আমি একটু উপরের দিকে তেল ছিটিয়ে দিচ্ছি। উপরের দিকে তেল ছিটিয়ে দিলে খুব সুন্দরভাবে ফুলে ওঠে। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে, অবশ্যই আপনার বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। দেখুন আমি আলুগুলো কেমন পাতলা করে কেটে নিয়েছি। যে আপনারা যেটা দিয়েই বানান না কেন একটু পাতলা করে কেটে নেবেন, তবেই খুব সুন্দর হবে। দেখুন আমি আরেকটা আলু দিয়ে দিলাম। আলু দিয়ে উপরে একটু পানি ছিটিয়ে, উপরে একটু তেল ছিটিয়ে দিচ্ছি যেন খুব ভালোভাবে ফুলে ওঠে। আপনারা এখানে যে কোনো সবজি দিয়ে এই চপটা তৈরি করতে পারেন। এইভাবে আমি সবগুলো বেগুনি এবং চপ ভেজে নিলাম।
আপনারা অবশ্যই খুব সাবধানে এই কাজগুলো করবেন যেন তেল ছিটে গায়ে না আসে। খুব সাবধানতার সাথে এই বেগুনি এবং পেঁয়াজিগুলো ভাজবেন। আর এখন যেহেতু গরমের দিন, গরমের দিনে খুবই সাবধান, আগুন থেকে খুবই সাবধানে থাকবেন। আমি আজ প্রথম বেগুনি বানালাম, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখুন, আমি একটু উপরের দিকে তেল ছিটিয়ে দিচ্ছি যেন খুবই তাড়াতাড়ি উপরের অংশটা ফুলে ওঠে। তো ভিউয়ার্স, তোমাদের কার কার কাছে বেগুনি খেতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটি কেমন হয়েছে তাও কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখো, আজ প্রথম বেগুনি বানালাম। প্রথম বেগুনি বানানো হিসেবে কেমন হয়েছে আমার বেগুনি বানানোটা। যেহেতু রমজান মাস, বেগুনি, ছোলা বুট, পেঁয়াজি, আলুর চপ এগুলো ছাড়া ইফতারি তো জমবেই না। তেলগুলো একটু ছেঁকে ছেঁকে নিচ্ছি। খুব সাবধানতার সাথে আপনারা এই কাজটি করবেন।